একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির আজিজ তারা তৈরি করেছে বন্ধুগণ। গোটা দেশটাকে তারা গিলে খাচ্ছে বন্ধু। আওয়ামী লীগ সব এখন এক একটা রাক্ষস হয়ে উঠেছে। মানুষের গণতান্ত্রিক অধিকারে বাধা দেওয়া, এইগুলো তারা তৈরি করেছে। একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির আজিজ তারা তৈরি করেছে বন্ধুগণ। চতুর্দিকে দেখবেন যে আওয়ামী লীগের সমর্থন পুষ্ট বা আওয়ামী লীগ সব এখন এক একটা রাক্ষস হয়ে উঠেছে, মাফিয়া চক্র তৈরি করেছে এবং গোটা দেশটাকে তারা গিলে খাচ্ছে বন্ধুগণ। সারা বাংলাদেশে এমন একটা জায়গা নাই যে সে জায়গা কেনে নাই, দখল করে নাই, এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত জোর করে দখল করে নিয়েছে বন্ধু। আর এই দেখেন এই সরকার কি করছে, ওই চোরকে, ওই ডাকাতকে তারা বাঁচাবার জন্যে গোপনে তাকে পাচার করে দিয়েছে দেশের বাইরে।